হাবশার বাদশা আব্রাহা ইবনে সাবাব যখন দেখল সমস্ত মানুষের প্রেম ভালোবাসা, মানুষের মহব্বত আল্লাহর ঘর কাবা শরীফের মধ্যে নিহিত রয়েছে, মানুষ সেখানে যায়, তারা তাওয়াফ করে, তাদের উপটোকনগুলা সেখানে পাঠায়। এতে তার মধ্যে হিংসার আলো জ্বেলে উঠল। এ কেমন কথা, আমি এত বড় বাদশা, আমার কাছে কেউ আসে না, আমাকে কাবা শরীফের মতো মহব্বত করে না, মায়া করে না, আমার কাছে উপহার পাঠায় না। সবাই ওই কালো একখানা ঘর, ছোট্ট ঘরের মহব্বতে পাগল। সে চিন্তা করল, আমিও রাজধানী সানার মধ্যে, আমিও একখানা আমার এরিয়ার মধ্যে কাবা শরীফের চেয়ে দামি একখানা ঘর বানাবো। আওয়াজ দিয়ে বলি না, নাউজুবিল্লাহ। সে সিদ্ধান্ত নিল, আমিও কাবার চেয়ে মূল্যবান একখানা ঘর বানাবো, যেখানে মানুষ তাওয়াফ করবে, নজর নেওয়াজ নিয়ে আসবে, মানুষ আমার দিকে ধাবিত হবে। এই চিন্তা করে আব্রাহা বাদশাহ মরমর পাথর খচিত একখানা ঘর বানালো, অনেক দামি দামি পাথর দিয়ে, যার নাম রাখলো, ওই ঘরটির নাম দিল কালিস। কালিস নামক ঘর বানিয়ে সমস্ত ইয়ামেনবাসীদেরকে সে বাধ্য করলো, তোমরা আর মক্কা শরীফ যাইবা না, তোমরা আমার এই কালিস নামক ঘরের তাওয়াফ করবা ঘুরে ঘুরে। এখানে মানুষকে বাধ্য করতে লাগলো তাওয়াফ করার জন্য। মক্কা শরীফ এবং কাবা শরীফের মহব্বতকারী কিছু লোক, যারা আল্লাহর ঘর বাইতুল্লাহকে ভালোবাসে, মহব্বত করে, তাদের এটা আবার গায়ে লাগলো, আল্লাহর ঘর এত দামি, এতদিন ধরে আমরা এই ঘরের তাওয়াফ করি, আবার আব্রাহা বাদশাহ নিজের সম্মানের জন্য হিংসায় জ্বলে পড়ে আরেকটা ঘর বানালো। জুবাইর ইবনে আমর আল মাক্কি, তিনি একটা সুযোগে কালিস নামক ঘরের মধ্যে পৌঁছলেন। তাওয়াফ করার বান নিয়ে সেখানে সুযোগ পেয়ে কেউ ছিল না, তিনি ওই ঘরের মধ্যে, কালিস নামক ঘর যা মরমর পাথর দ্বারা তৈরি, দামি পাথর দ্বারা তৈরি, এত দামি ঘরের ভিতরে সুযোগ পেয়ে তিনি প্রস্রাব পায়খানা করে দিলেন। তারপর মক্কা শরীফের একজন মুসাফির মক্কা মুআজ্জামায় কালিসের নিকট আগুন জ্বালালো। কালিস নামক ঘরের পাশে আগুন জ্বালানোর পর আল্লাহর মহান কুদরতে ওইখান থেকে একখানা অগ্নিস্ফুলিঙ্গ ওই কালিস নামক ঘরের মধ্যে পড়ে আল্লাহর হুকুমে এত দামি ঘরখানা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
এতে আব্রাহা বাদশার আরো রাগ বেড়ে গেল। রাগে ফেটে জ্বলে সে সিদ্ধান্ত নিল, আমি আর আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ দুনিয়ার মধ্যে রাখবো না, আমি আব্রাহা বেঁচে থাকতে আমি ওই ঘরের তাওয়াফ করতে দিব না, আমি ওই ঘরকে ধ্বংস করব। আওয়াজ দিয়ে বলি না, নাউজুবিল্লাহ। মানুষ ক্ষমতার জন্য কত কিছু করে। চিন্তা করেন, ঘর বানালো, যেভাবে হোক ওই ঘরের অপমান হলো, ধ্বংস হয়ে গেল, জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। তারপর তার হিংসার আগুন নিবেনি, তার অন্তর পাষাণ এবং লোভে মত্ত হলো, কিভাবে তার দিকে মানুষকে আকৃষ্ট করবে, কাবা শরীফকে ধ্বংস করে ফেলবে। প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ। ওই সময় আব্রাহা বাদশাহ 12টি বড় বড় বিরাট হাতি নিয়ে, বিরাট এক সৈন্য বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংসের জন্য সামনের দিকে অগ্রসর হতে লাগলো। আস্তে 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 ওয়াদিয়ে মুহাসসার নামক একখানা জায়গা রয়েছে, যেটাকে ডেঞ্জারাস প্লেস বলা হয়, বিপদের জায়গা বলা হয়, আল্লাহর গজব যেখানে নাজিল হয়েছিল। ওয়াদি মুহাসসার নামক স্থানে হাতিগুলো এসে বসে যায়, সামনে আর যায় না। বড় একখানা হাতি ছিল, যার নাম ছিল মাহমুদ। সে পা গেড়ে কাবা শরীফের দিকে সোজা হয়ে মাথাটা মাটিতে রেখে সে বসে পড়ল। যতই আঘাত করে, যতই করুক না কেন, হাতি আর উঠে না, কারণ হাতির মালিক তো আল্লাহ। সে জানে কে রাসূলের দুশ্মন, আল্লাহর দুশ্মন, কে আল্লাহ প্রেমিক, কে কাবা শরীফের প্রেমিক, আর কে কাবা শরীফের মালিকের দুশ্মন। হাতি ভালো করে চিনে, সে সেখানে বসে পড়ল। অনেক চেষ্টা করে সে সামনে আর অগ্রসর হতে পারল না। তারপর আব্রাহার সৈন্যরা আমাদের নবীজির দাদাজান আব্দুল মুত্তালিব ওনার উটগুলো চুরি করে নিয়ে আসলো। ওনার যে উট ছিল, সুন্দর সুন্দর উটগুলা তার সৈন্যরা চুরি করে নিয়ে আসলো। দাদা আব্দুল মুত্তালিব নবীজির আব্রাহা বাদশার কাছে গেলেন। বাদশাহ ওনাকে ইজ্জত দিল, সম্মান করলো, কারণ উনি ছিলেন কাবা শরীফের মালিক, মালিক তো তার তত্ত্বাবধায়ক। কাবা শরীফের দরজার চাবি ছিল ওনার কাছে। তিনি গিয়ে বললেন, আব্রাহা বাদশাহ, আমি কিছুর জন্য আসি নাই, আমার যে উটগুলা আপনার সৈন্যরা নিয়ে এসেছে, আমার উটগুলা তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আব্রাহা বাদশাহ উত্তর দিল, আমি ভাবছিলাম তুমি বুঝি আমার কাছে আসছো যে আপনি দয়া করে কাবা শরীফ ধ্বংস করবেন না, কাবা শরীফ রক্ষার জন্য এসেছেন। আমি ভাবছিলাম এটা, কিন্তু আপনি আপনার উটের জন্য এসেছেন। তখন আব্দুল মুত্তালিব বলেছিলেন, আব্রাহা বাদশাহ, উটের মালিক হলাম আমি, এই জন্য উটগুলা চাচ্ছি, কাবা শরীফের মালিক আমি না। কাবার মালিক যিনি, ওই ঘরকে রক্ষাও করবেন তিনি। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজির দাদাজান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উট নিয়ে ফিরে আসলেন। কাবা শরীফের দরজার পাশে দোয়া কবুল হয়। ওই জায়গায় অনেকে দাঁড়িয়ে গিলাফখানা মাথার নিচে দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন। নবীজি বলেছেন, আমি জিব্রাইলকে দেখেছি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে, এই জায়গাটা দোয়া কবুলের জায়গা। প্রিয় হাজিরিন, দাদা আব্দুল মুত্তালিব নবীজির কাবা শরীফের চৌকাঠ ধরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রে, এই ঘরের মালিক তুমি, আমি তো তত্ত্বাবধায়ক, আমি কি করব, আমার এমন কোনো তৌফিক নাই, তোমার ঘরের রক্ষা করার জন্য আব্রাহা বাদশার সাথে আমি যুদ্ধ করব। তোমার ঘরকে তোমার হাওলা করে দিলাম, তোমার কাছে সুপর্দ করলাম মালিক, তুমি তোমার কাবা ঘরকে তুমি হেফাজত রাখিও। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। এই বলে তিনি যখন কাবা শরীফ থেকে একটু দূরে গেলেন, শেষ পর্যন্ত দেখা যায় জেদ্দার দিক থেকে সবুজ রঙের ছোট ছোট পাখি ঝাঁকে ঝাঁকে আত্মপ্রকাশ করলো। মসুরের ডালের মতো তিনখানা কঙ্কর তাদের কাছে ছিল, প্রত্যেক পাখির কাছে একটা মুখে ছিল, দুইটা দুই পায়ের মধ্যে ছিল। ঝাঁকে ঝাঁকে ওই পাখিগুলা এসে প্রত্যেক সৈন্যদের মাথার উপর ছেড়ে দেয়। ওই পাথরগুলা মাথা দিয়ে প্রবেশ করে পুরা নাড়ি ভুঁড়ি বের করে উটের মধ্যে, তাদের হাতির মধ্যে প্রবেশ করে হাতিগুলার নাড়িগুলো শেষ করে সবাইকে ধ্বংস করে দিচ্ছে। এইভাবে যতগুলা পাখি এসেছে, প্রত্যেক পাখির জন্য তিনজন মানুষকে নির্ধারণ করা হয়েছিল। পাখিগুলা তাদের নাম জানে, কার উপর কোন পাথরটা মারবে। এইভাবে পাখিগুলো তিনটা কঙ্কর নিক্ষেপ করে করে আব্রাহা সহ তার সকল সৈন্য সামন্তকে ধ্বংস করে দেয়। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ।